PS হতে চাই বাবা, PS হতে চাই। ইদানিং দেখছি তুমি একদম পড়াশোনায় একদম মন নেই। হ্যাঁ, তুমি পড়াশোনা না করে কি করবে তুমি বলো তো দেখি? আমার পড়াশোনা ভালো লাগে না বাবা, পড়াশোনা একদমই ভালো লাগে না আমার কাছে। তুমি না বলেছিলে বড় হয়ে সরকারি চাকরি করবে, তাহলে সেটা কি করলে তুমি এখন? এভাবে করলে কি সরকারি চাকরি পাওয়া যাবে? হ্যাঁ বাবা, চেয়েছিলাম সরকারি চাকরি করব, কিন্তু বাবা ভালো লাগে না আমার কাছে পড়াশোনা করতে। সত্যি যদি সরকারি চাকরি পেতে চাও তাহলে মন দিয়ে অনেক পড়াশোনা করতে হবে। বাবা, আমি না একটা সিদ্ধান্ত নিয়েছি। কি সিদ্ধান্ত নিয়েছো তুমি? বাবা, আমি PS হতে চাই। PS হলে তো তোমাকে অনেক পড়তে হবে। আর কেনই বা তুমি PS হতে চাও বলো তো একটু শুনি। PS হতে চাই বাবা, PS হতে চাই, PS হতে চাই বাবা, PS হতে চাই। অল্প সময়ের মাঝে বেশি টাকা কামাতে চাই বাবা, PS হতে চাই, PS হতে চাই বাবা, PS হতে চাই। অল্প সময়ের মাঝে বেশি টাকা কামাতে চাই বাবা, PS হতে চাই। মেধাবীরা রাস্তায় ঘুরে পায় না একটা চাকরি, মেধাবীরা রাস্তায় ঘুরে পায় না একটা চাকরি। PS এর কলে বাবা হয়ে যায় অনেকের চাকরি। মেধাবীরা রাস্তায় ঘুরে পায় না একটা চাকরি, PS এর কলে বাবা হয়ে যায় অনেকের চাকরি। PS হতে চাই বাবা, PS হতে চাই, PS হতে চাই বাবা, PS হতে চাই। অল্প সময়ের মাঝে বেশি টাকা কামাতে চাই বাবা, PS হতে চাই বাবা, PS হতে চাই, PS হতে চাই বাবা, PS হতে চাই। আমার কাছে ছিল না বাবা 10 কানা কড়ি, আমার কাছে ছিল না বাবা 10 কানা কড়ি, লঞ্চ করে যেতাম আমি বরিশাল বাড়ি। আমার কাছে ছিল না বাবা 10 কানা কড়ি, লঞ্চ করে যেতাম আমি বরিশাল বাড়ি। PS হতে চাই বাবা, PS হতে চাই, PS হতে চাই বাবা, PS হতে চাই।
PS এর হয়েছে অনেক টাকা কড়ি, PS এর হয়েছে অনেক এখন টাকা কড়ি। গুলশান বনানীতে এখন দু চারটা বাড়ি। PS এর হয়েছে এখন অনেক টাকা কড়ি, গুলশান বনানীতে তার দু চারটা বাড়ি। PS হতে চাই বাবা, PS হতে চাই, PS হতে চাই বাবা, PS হতে চাই। অল্প সময়ের মাঝে বেশি টাকা কামাতে চাই বাবা, PS হতে চাই, PS হতে চাই বাবা, PS হতে চাই। সত্যি কি PS হলে টাকা কামানো যায়?